হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। আমি আমার আগের ভিডিওয়ে তোমাদের বলেছিলাম যে আমাদের যে বায়োলজি NCERT, সেক্ষেত্রে কিছু কিছু টপিক এবং চ্যাপ্টার কিন্তু বাদ গেছে, এবং তখন আমি বলেছিলাম নতুন কিছু টপিক কিন্তু আবার অ্যাডও হয়েছে, তো সেইগুলো নিয়ে আমি নেক্সট ভিডিও আসবো। তো আজকে আমার সেই ভিডিওটা কী কী টপিক বায়োলজি 11 এবং 12-এ অ্যাড হয়েছে, মানে তোমাদের এক্সট্রা পড়াশোনা করতে হবে, এবং এমন কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু তোমাদের ওল্ড NCERT থেকেই পড়তে হবে, মানে সিলেবাসে আছে নিউ NCERT-তে নেই, ওল্ড NCERT থেকে কিন্তু পড়তে হবে। তো একটা ভজঘট একটা সিলেবাস রিলিজ করে দিয়েছে, বইতে অর্ধেক জিনিস নেই, মানে যাচ্ছে তাই। যাই হোক, তো অ্যাডেড যে টপিকগুলো অ্যাড করা হয়েছে তোমাদের এক্সট্রা পড়তে হবে, সেটা হলো unit 2 A structural organisation in animal and প্ল্যান্টের ক্ষেত্রে কয়েকটা ফ্যামিলি নতুন অ্যাড করা হয়েছে। তোমরা যদি দেখো পুরনো NCERT-তে এগুলো নেই, যেমন ধরো মালভেসি, ক্রুসিফেরি, লেগুমিনেসি, কম্পোজিটি, এরকম তোমরা পাশে দেখতে পাচ্ছ কয়েকটা ফ্যামিলি অ্যাড হয়ে করা হয়েছে। যদিও NEET 2024-এ এইগুলো থেকে কোশ্চেন আসেনি, কিন্তু বলা যায় না 2025-এ আসতে পারে। তো এই সমস্তগুলো তোমাদের কিন্তু পড়ে নিতে হবে। এছাড়াও ইউনিট 3-তে সেল স্ট্রাকচার এবং ফাংশন যে চ্যাপ্টার, সেখানে কিন্তু classification and nomenclature of enzymes, এটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, এর কারণ এখান থেকেও কোশ্চেন দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটা গেল ক্লাস 11-এর। ক্লাস 12-এর ক্ষেত্রে আমরা যদি 7 ইউনিট জেনেটিক অ্যান্ড ইভলিউশনের ক্ষেত্রে আমরা যদি দেখি প্রোটিন সিনথেসিস ব্যাপারটা কিন্তু অ্যাডেড করা হয়েছে। প্রোটিন সিনথেসিস তোমাদের খুব ভালো করে পড়তে হবে। ইউনিট 8-এর ক্ষেত্রে বায়োলজি অ্যান্ড হিউম্যান ওয়েলফেয়ারে ডেঙ্গু অ্যান্ড চিকেনগুনিয়া এই দুটো ডিজিজ অ্যাড করা হয়েছে, এই দুটো ডিজিজ পড়তে হবে। এবং টোবাকো অ্যাবিউজ যেটা, সেটাও কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তাহলে যে সমস্ত টপিকগুলো আমি বললাম এগুলো কিন্তু সিলেবাসে অ্যাড করা হয়েছে, তোমাদের এগুলোকে ভালো করে পড়ে নিতে হবে। এখান থেকে কোশ্চেন 2025-এ কিন্তু আসতে পারে। এইবার তোমাদের আমি কিছু টপিকের কথা বলবো যেটা কিন্তু তোমাদের পুরনো NCERT থেকে পড়তে হবে, নতুন NCERT থেকে নেই। সেগুলো হলো যেমন ধরো টিস্যু অ্যান্ড ককরোচ। টোটাল টিস্যুটা খুব ভালো করে তোমরা পুরনো NCERT থেকে পড়বে, আর নতুন NCERT-তে ককরোচ নেই, ফ্রগ রয়েছে, কারণ পুরনো NCERT থেকে ককরোচটা পড়তে হবে। লিভিং ওয়ার্ল্ড চ্যাপ্টারের ক্ষেত্রে গ্রোথ, রিপ্রোডাকশন অ্যান্ড মেটাবলিজম এই জায়গাগুলো খুব সুন্দর করে পুরনো NCERT থেকে পড়বে। Modification of the root, stem and leaf এই জায়গাটাও খুব ভালো করে পুরনো NCERT থেকে পড়বে। পুরনো NCERT-তে খুব সুন্দর করে দেওয়া রয়েছে এক্সাম্পল সমেত, নতুন NCERT-তে কিন্তু নেই। এছাড়াও মেরিস্মেটিক অ্যান্ড পার্মানেন্ট যে টিস্যু, সিম্পল এবং কমপ্লেক্স, যেমন ধরো প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, এই জাতীয় জাইলেম, ফ্লোয়েম, এগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের পড়তে হবে। সেকেন্ডারি গ্রোথ পড়ার দরকার নেই, কিন্তু এই যেগুলো আমি বললাম এগুলো কিন্তু তোমার ওল্ড NCERT থেকে খুব সুন্দরভাবে আছে। তো দেখো, যে কোনো প্রিপারেশন স্টার্ট করবার আগে তোমাদের আগে কি কি পড়তে হবে, কোন কোনগুলো সিলেবাসে আছে, কোনগুলো নেই, সেই ব্যাপারে একটা টোটাল একটা রোড ম্যাপ তৈরি করে নিতে হবে। তারপর কিন্তু তোমাদের পড়াশোনাটা শুরু করতে হবে। এনএমসি এমন একটা সিলেবাস রিলিজ করে দিয়েছে, এমন এমন টপিকগুলো রয়েছে যেগুলো পুরনো NCERT-তে নেই, নতুনেও নেই। এমন কিছু কিছু টপিক রয়েছে যেগুলো পুরনোতে আছে, নতুনে নেই। এমন কিছু টপিক আছে নতুনে আছে, পুরনোতে নেই। মানে তোমরা যে কোনো একটা বই ফলো করে তোমরা যে প্রিপারেশন করবে সেটা তোমরা পারবে না। তো সিলেবাসে যা যা দিয়েছে সেগুলো টোটাল প্রিপারেশন করতে হলে তোমাদের পুরনো NCERT, নতুন NCERT এবং বাইরে থেকেও কিছু কিছু কিন্তু পড়াশোনা করতে হবে, তবেই গিয়ে টোটাল যে সিলেবাস সেটা তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে। তো আজকের ভিডিওতে তোমাদের ক্লাস 11, ক্লাস 12-এ কি কি অ্যাডেড টপিক, মানে কোন কোনগুলো নতুন করে পড়তে হবে, অ্যাড করা হয়েছে সেগুলো বললাম, এবং কোন কোন টপিকগুলো তোমার পুরনো NCERT থেকে তোমরা পড়বে সেটাও তোমাদের বলে দিলাম। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদের ভিডিও করে জানানো হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। এখনও প্রায় 5 মাস সময় রয়েছে, ভালো করে পড়াশোনা করলে কিন্তু তোমরা অবশ্যই ক্লিয়ার করতে পারবে। টাটা।